আমি আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে সূরা আত-তাওবার 111 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা কাজ যদি তোমরা করতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কাজের বিনিময়ে আমি জান্নাত দিয়ে দিব বলে সুবহানাল্লাহ। এবার জান্নাত যেতে চায় না কারা কারা একটু হাত তোলেন তো দেখি, কারা জান্নাত যেতে চান না? কেউ নাই? তার মানে ছোট বাচ্চাগুলোও বুঝে যে জান্নাত জাহান্নাম কি জিনিস। তাহলে আমরা জান্নাত যেতে যাই কারা কারা, দুই হাত তুলে একবার আল্লাহকে দেখাই। জান্নাত যেতে যাই কারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক, সকলে পড়ে আমিন। হাতগুলো নামান। তাহলে জান্নাত যেতে চাই না এইরকম লোক নাই, তার মানে আমরা সবাই জান্নাত যেতে চাই। তাহলে জান্নাত যেতে চাইলে আল্লাহ কি ফর্মুলা দিলেন, কি শর্ত দিলেন, এই শর্ত মানা লাগবে কি লাগবে না বলেন? জান্নাতে তো কাজ আছে নাকি? আহা, বুঝেন নাই। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, কেন পাঠাইছেন তার একটা তো উদ্দেশ্য আছে। তাহলে আমরা জান্নাত যাব কি কাজ করলে, সেই কাজটা তো আল্লাহর আছে না নাই? সেই কাজটা করা লাগবে। এই কাজটা আজকে আমরা বুঝবো এবং পরবর্তীতে আমল এই মসজিদে আমরা ডিসিশন নিব, সিদ্ধান্ত নিব। এখান থেকে বের হওয়ার পর আমরা এই দুইটা আমল করব। যদি আমরা এই দুইটা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুইটা আমলের বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিব বলে সুবহানাল্লাহ। এবার আমরা সরাসরি কোরআন থেকে শুনে নেই কোন দুইটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। পরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়ই, অবশ্যই, লাহা মানে আল্লাহ, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলেন আমি আল্লাহ কিনে নিয়েছি। আল্লাহ কিনিয়েছেন, কিনে নিয়েছেন। মিনাল মুমিনিনা, মিন মানে হতে, মুমিন মানে মুমিনদের হতে। তাহলে আমরা মুমিন না বেঈমান, ইমানদার না বেঈমান? আমরা মুমিন। না হলে তো নামাজ পড়তে আসতাম না নাকি? নামাজ পড়তে আসছি আমরা মুসলমান মানে আমরা মুমিন, এতটুকু তো বলতে পারি। তাহলে আল্লাহ বলেন মুমিনদের কাছ থেকে আমি কিনে নিয়েছি। আল্লাহ কিনে নিয়েছেন, তার মানে আল্লাহ ক্রেতা। তাহলে বিক্রেতা কারা? মুমিনরা। আমরা যদি নিজেদেরকে মুমিন হিসেবে সাব্যস্ত করতে চাই তাহলে আমরা আজ থেকে হব বিক্রেতা। আমরা কি? বিক্রেতা, মানে আমরা ব্যবসা করতেছি, আল্লাহ আমাদের কাছ থেকে মাল নেবেন, আল্লাহ কিনে নেবেন। আচ্ছা, কি কিনে নেবেন? এই দুইটা জিনিস। আল্লাহ বলেন মিনাল মুমিনিনা, আমি মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছি, আনফুসাহুম, তাদের জান, তাদের জান মানে আমাদের জানটা আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিয়েছেন।
আল্লাহকে আমরা জান দিতে পারবো তো? কারা কারা দিতে পারবো? আচ্ছা, যদি কোনো ব্যক্তি বলে যে আমি আল্লাহকে জান দিব না, আচ্ছা বলেন তো আপনাকে তৈরি করছে কে? আচ্ছা, মৃত্যু ঘটাবে কে? তা আপনি যদি আল্লাহকে আপনার জানটা না দেন, তাহলে বোঝা গেল আপনি সারা জীবন বেঁচে থাকবেন। তাহলে মৃত্যুর গ্যারান্টি কি আমরা দিতে পারি? তার মানে জানমাল কার? আল্লাহ এটাই চায়। দিতে রাজি তো? আল্লাহ বলছেন আনফুসাহুম, আমি মুমিনদের জান কিনে নিয়েছি। এক নম্বরে জান দিতে রাজি, রাজি তো? দুই নম্বরে ওয়া আমওয়ালুহুম, তাদের যে সম্পদ আছে, তাদের যে মাল আছে, তাদের যে টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, এ সব কিছু আমি আল্লাহকে যারা দিয়ে দিবে, দিতে রাজি তো? যাদের টাকা পয়সা আছে দিবেন তো? দিবেন? এই মসজিদ মাদ্রাসার টাকা উঠাইতে আপনারা দেন না, হ্যাঁ, আর আপনারা জান্নাত যাবেন এত সোজা? মসজিদের সভাপতি, সেক্রেটারি, তারপরে মসজিদের কমিটি যারা, এরা মনে হয় টাকা চাইতে চাইতে বিরক্ত। আমাদের মসজিদের ঘটনা বলতেছে, আপনাদের মসজিদে মনে হয় দেয় সবাই টাকা, টাকা দেয়। মসজিদের কালেকশন করতে করতে সভাপতি সেক্রেটারি কয়, বাবা মুই আর ইলের দায়িত্ব নাই। কতবার একটা বাড়ির টাকার জন্য যাই, কতবার ধানের জন্য যাই, দেয় না। আছে না নাই বলেন? হ্যাঁ, মানে বিরক্ত হয়ে গেছে। অথচ এই সম্পদ কার বলেন তো? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই জমি, এই পুরো এলাকার মালিক বানিয়ে দিলাম একজনকে, সব পুরো এলাকাটাই ওনার। উনি বুকে হাত দিয়ে বলুক যে এটা আমার, মারা গেলে শেষ, আল্লাহর জমিন থাকি গেল। আর আপনি যে আল্লাহর মাল, আপনার জান তো আল্লাহর কাছেই চলে গেলেন, তাহলে আপনার আমার বলতে কিছু আছে? অতএব আল্লাহর মাল আল্লাহর রাস্তায় খরচ না করবেন, তা কার রাস্তায় খরচ করবেন? শয়তানের রাস্তায় খরচ করবেন? অতএব মসজিদে যা টাকা দেওয়ার দিয়ে দেন, মসজিদ মাদ্রাসা আলেম ওলামার পিছনে টাকা দেন, হ্যাঁ, আলেম হাফেজদের ক্ষেত্রে টাকা দিয়ে দিবেন। আল্লাহর রাস্তায় ডাক আসলে সম্পদ যা আছে দিয়ে দিবেন, যতটুকু আপনার কুলায় ততটুকু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। রাজি তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান এবং মাল যারা আমার রাস্তায় দিয়ে দিবে, আমি আল্লাহকে যারা উৎসর্গ করে দিবে, দিয়ে দিবে, আমি তাদের জন্য একটা পুরস্কার রেখে দিয়েছি। এই পুরস্কারটা শোনার ইচ্ছা আছে আপনাদের? আল্লাহ বলেন, ওয়া আমওয়ালুহুম আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম, আমি মুমিনদের কাছ থেকে যারা নিজেদেরকে মুমিন হিসেবে সাব্যস্ত করতে চায়, যারা মুমিন হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চায়, তাদের জান আমি আল্লাহ রাস্তায় দিতে হবে। যখন যে পরিস্থিতিতে ডাক আসবে ইসলামের জন্য, দিনের জন্য ডাক আসবে, তখন সেই অবস্থায় কাফনের কাপড় পরে আপনাকে মাঠে ময়দানে লড়াই করতে হবে শয়তানের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে। রাজি আছেন তো? এটা হলো এক। দুই নাম্বার হলো মাল সম্পদ। মসজিদের টাকার জন্য যদি কমিটিরা চলে যায়, সাথে সাথে যে পরিমাণ টাকা অর্থ সম্পদ আপনি লেখাইছেন দিয়ে দিবেন, ঘুরাবেন না।
ইসলামের জন্য ডাক আসবে, সম্পদ দিতে হবে, মসজিদ করতে হবে, টাকা দিতে হবে, মাদ্রাসা করতে হবে, টাকা দিতে হবে। অনেক লোক আছে মসজিদ মাদ্রাসার টাকা নাম লেখায় ঠিক, কিন্তু যখন চান তখন হয় বাড়ি থেকে পালে চলে যায়, অন্যদিকে আসে না নাই। আমার এলাকার কথা বলছি, আমার এলাকায় আছে ওয়াজ মাহফিলের টাকাও লেখায়, সিমেন্টের বস্তা লেখায়, টাকা লেখায়, কিন্তু পরে বাড়ি গেলে দিতে চায় না, এরকম লোক আছে না নাই? তাহলে ইসলামের জন্য এই দুইটা কাজ করতে হবে, জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাহায্য সহযোগিতা করতে হবে, উৎসর্গ করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন বি আন্না লাহুমুল জান্নাত, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা কাজ আমি সহ আপনাদের সবাইকে করার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।